আসসালামু আলাইকুম। আমি যে গাছটির কাছে বসে আছি, এই গাছটি হচ্ছে আমাদের দেশীয় জাতের একটি আম গাছ। এই গাছটা হচ্ছে বারি-৪ আম। এটা আমাদের কৃষি গবেষণা ইনস্টিটিউট কর্তৃক তৈরি এই গাছটি। এই গাছটিতে ছোট্ট একটি গাছ দেখেন, এখানে চারটি আম ঝুলে আছে এবং আমগুলো অনেক বড়। একটা আমের ওজন মিনিমাম 400 গ্রাম হবে। এই আমটি এক লেট ভ্যারাইটি আম, এখনও আমটি পাকে নাই, তবে মাসখানেকের ভিতরে আমটি পরিপক্ক হয়ে যাবে। এই আমটির বৈশিষ্ট্য হচ্ছে এই আমগুলা অনেক মিষ্টি হয়, কাঁচা তো আপনি খেতে পারবেন এবং পাকাও খেতে পারবেন। কাঁচাই আমটি অনেক মিষ্টি হয়, একদম নারকেলের মতো হয় কাঁচা যদি আপনি খান, পাকলে পরে অনেক মিষ্টি হয়। তবে এই গাছটির আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে গাছটি খুব একটা বেশি বড় হয় না। এই গাছটি দেখেন, এখনও গাছটি আপনার 2 বছর হয় নাই। গাছটিতে আমি কিছু আম রাখছি, ছোট্ট একটি গাছ। এই গাছটি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা গাছটার মধ্যে অনেক। এই গাছটিতে আপনার যখন মুকুল আসে তখন স্প্রে করতে হয়, তাছাড়া বছরে 2 বার খাবার দিতে হয়। এই যে দেখেন আপনারা, গাছ ছোট্ট একটা গাছ, যে এদিকেও আরও কিছু আম আছে। এই যে কিছু আম আছে, আমি পলিথিন দিয়ে বেঁধে রাখছিলাম, এগুলোর মধ্যে পোকা মাকড়ে অ্যাটাক করে, এই জন্য। এই গাছটির মধ্যে আপনারা যখন ফুল আসে তখনই, মুকুল আসে তখনই আপনারা স্প্রে করতে হবে, তাছাড়া অন্যথা তেমন একটা স্প্রে করার প্রয়োজন হয় নাই। এটার মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা খুব ভালো এই গাছটার, এবং আমগুলা অনেক মিষ্টি এবং তুকায় তুকায় আম ধরে। আমি আরেকটি গাছ দেখাইতেছি, এটার মধ্যেও আম আছে, অনেকগুলো আম আছে, ছোট্ট একটি গাছ। এই যে দেখেন, এখানে আম ঝুলে আছে। দেখছেন আমগুলো কত কত বড় আম, অনেক বড় আম দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে আমাদের দেশীয় জাত বারি-৪। আমগুলোর সাইজ অনেক বিগ। আপনারা ইচ্ছা করলে এরকম গাছ বাড়ির আশেপাশে রোপণ করতে পারেন। আম গাছটা একদম ছোটো, আমি যে বসে আছি আমার সমান গাছটা দেখেন, আমি বসে আছি তারপর গাছটা আমার সমান। তবে ছোট্ট একটা গাছ, এই গাছগুলো আম হারভেস্ট করার পর গাছের মুখগুলায় কাভার দিতে হবে।
এবং গাছগুলা কাটিং করতে হবে। কাটিং করার পর স্প্রে করতে হবে। স্প্রে করার পর গাছের গোড়ায় গোবর সার দিতে হবে, আপনার টিএসপি, পটাশ, ড্যাপ এগুলো দিতে হবে গাছের বয়স অনুযায়ী। তো আজকে এই পর্যন্তই। সালামু আলাইকুম।